হ্যালো ফ্রেন্ডস, তো দেখো গাইস, আজকে হচ্ছে আমাদের এই পুচকু সোনাটার birthday. তো সবাই তোমরা ওকে উইশ করো যেমন সারা জীবন ভালো থাকে, সুস্থ থাকে, ভালোভাবে পড়াশোনা করে, তাই তো? হ্যালো করো সবাই।
হ্যাঁ, হ্যালো,
তো এখনো আমাদের কেক কাটা হয়নি, এই যে সব কিছু বেলুন টেলুন টাঙানো হয়েছে, সবাই আসেনি, সবাই এসে পৌঁছায়নি। ওই যে বাচ্চাগুলো সবাই রেডি হয়ে গেছে, কিন্তু বড়গুলো এখনো কেউ আসেনি, তার জন্য কেক কাটা হয়নি। তো ওকে গাইস, তোমরা ভিডিওটা দেখো সবাই, ঠিক আছে?
টাটা টাটা, পরে দেখা হচ্ছে।
আর এই পাশে আছে বড় বড়গুলো দেখাচ্ছে না কিছু, কি বলতো, এখানে না লাইটটা খুব কম আসছে।
এই ধারটে আগুনটা দাও,
জানি আমি
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Abhigyan, happy birthday to you. এই হাততালি মারছো না কেন রে? সব ভুলে গেছিস নাকি? বাহ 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 বাহ, দারুণ।
তাহলে রেটটা
ক্যামেরা তো একটু ছোট করে।
মাকে খাইয়ে দাও,
এই যে মোটর সামনে যা, সামনে যা, সামনে যা।
খাইয়ে দাও, মাম্মি খাই দাও, বাস। বাজে বাজে।
কম হচ্ছে হবে।
এবারে জেঠুকে ধরো, জেঠুকে, জেঠুকে।
ও বাবা, জেঠু তার আগে।
একটু কাটো, একটু কাটো, একটু কাটো।
লে কাট, সবাইকে একটু একটু করে।
যা।
এই জেঠুকে দাও,
ওটা কাটো সোনা, একটু কাটো, ছোট ছোট করে কাটো। সবাইকে তুমি দেখে যারা যারা সবাইকে দাও।
আরে আরে আরে, আমি পরে সবাইকে
হাই,
একটু একটু করে সবাইকে তুই খাওয়া দে, ওকে একটু দে, সবাইকে একটু একটু করে দে।
খাও। আরে তোমার খাওয়াচ্ছে তো।
হ্যাঁ বলো।
লাইটটা তো জোর দিচ্ছি দিচ্ছি, তুমি দিবে দিবে, তুমি চলে যাও, দিবে।
হ্যাঁ কি রে?
এই তো এখন ভালো আসছে ক্যামেরাটা, এখন ঠিক আছে, এখন ঠিক আছে, এখন ঠিক আছে,
আপনি এই আলোটা আসছে। দেখো এখন
এই শঙ্খ একটু বেরিয়ে এই সাইডে, এই সাইডে।
এখন ঠিক আছে, বাস। তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ কেক কাটা কমপ্লিট হয়ে এখন আমাদের খাওয়া দাওয়া চলছে। তো খাওয়া দাওয়াতে ছিল ফ্রায়েড রাইস ছিল, লুচি ছিল, নান ছিল, আর পনির সবজি ছিল, আর ছিল তোমার কি বলে পায়েস, বোঁদে, এইসব কিছু।
ও চলে গেল আর একটু করে দিল। হয়েছে।
বাস বাচ্চাগুলোকে সবাই খেতে দিয়েছি। এই যে তারপরে আমরা খাবো। Okay guys, bye bye.
হুম, এবার দেখো বন্ধ করবো এবারে।
দাদা তুমি দিয়ে দেবে যাও।
হয়েছে হয়েছে হয়েছিল অনেকটা হলো।
এক রাইস দাও তো মা, মা এক রাইস দাও।
দিচ্ছি দাঁড়া।
আচ্ছা সব দেওয়া হয়ে যায়।
মোবাইলটাকে একটু করে রাইসটা একটু করে দিতে চলে গেছে।
লুচির হাঁড়ি ভেঙে গেছে।
একটা একটা কথা দিবি।